40। আরেকটা, একটা একটা 40 নাও।
500 টাকা নোটগুলো আমার ছেলে বলতেছে 40 টাকা, আর এদিকে আমাকে একটা একটা করে দিতেছে। তার বাবা সেদিন স্যালারি পেয়েছিল, তো সবগুলো টাকাই উঠিয়ে এনেছে, যেহেতু পরের দিন বাজার করতে হবে, মাস শেষ হয়ে গেছে, স্যালারি উঠিয়ে নিয়ে এসেছে। আর আমার ছেলে সবগুলো টাকা নিয়ে দেখুন আমাকে একটা একটা করে দিতেছে, এটা নাকি 40 টাকা। যাই হোক, আরো বেচা, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। অনেক দিন ধরে হয় যে একটি লং ভিডিও দিই না, তাই ভাবলাম আজকে লং ভিডিও দিই, কেননা এখন আর আগের মতো লং ভিডিও দিতে ভালো লাগে না, তাই আজকে একটা লং ভিডিও দিলাম আপনাদের সাথে। তো যেটা বলতেছিলাম যে স্যালারি পাওয়ার পরে পুরো মাসের বাজার খরচ সবকিছু আজকে থাকছে এই ভিডিওতে। তো চলেন আপনাদেরকে দেখাই। তো এখানে আমি টাকাগুলো গুনে নিয়েছিলাম, কিছুতেই আমার ছেলে আমাকে দিচ্ছিল না টাকাগুলো, সে কান্নাকাটি করতেছিল। যাই হোক, তারপর কিছুক্ষণ পরে দিল, সে দুই তিনটা রেখে তারপর আমাকেও দিল। তো এখন আমি গুনে নিয়েছি। তারপর দিন সকালবেলা ঘুম থেকে উঠেই হাজব্যান্ডকে পাঠিয়ে দিলাম বাজারে, একদম কুয়াশায় ভরা, তাকে আমি বাজারে পাঠিয়ে দিলাম। একদিনে সকালবেলা বাজারে যেতে চায় না, তো ওই দিন ছিল শুক্রবার। তো যাই হোক, ওকে উঠিয়ে দিয়ে বাজারে দিয়ে তারপর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো দেখতে দেখতে কিন্তু বাজার করে নিয়ে আসলো। আমি বলেছিলাম গরুর মাংস আনার জন্য, ও কলিজা নিয়ে আসছে, তার সাথে কিন্তু আর অনেক কিছু নিয়ে আসছে। তো আপনাদেরকে সবই দেখাবো। তো আগে আমি কলিজাটা কেটে তারপর সিদ্ধ করে নেব। তো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এক হাতে করতে আমার অনেকটাই ঝামেলা হয়ে যায়, যেদিন নাকি মাস শেষে মানে বাজারটা করে আমার অনেকটাই ঝামেলা হয়ে যায়। তারপরেও সব কিছু গুছিয়ে গেছে। যখন নাকি করে একদম ক্লান্ত হয়ে যায়, যখন হাজবেন্ড বলে, "কি এমন কাজ করেছো?" বলুন তো কেমনটা লাগে সেদিন। যাই হোক, আমার কাটাকুটি কিন্তু এখন শেষ। এগুলোকে ধুয়ে তারপর নিয়ে আসলাম সিদ্ধ করার জন্য। তাই এগুলোকে সিদ্ধ করে তারপর রেখে দিব। তো আজকে যেহেতু অনেক রকমের আইটেম আছে, সেজন্য আজকে এগুলো খাবো না, সেজন্য এগুলো ভালো করে ধুয়ে আবার ফ্রিজে রেখে দেবো। যাই হোক, টাটকা টাটকা খেলে একটু বেশি ভালো লাগে। যাই হোক, এগুলো রেখে তারপর আবার চলে গেলাম মুরগি কাটতে, মানে মুরগির মাংস। তো মুরগির মাংস আগেও ফ্রিজে ছিল, তারপর আবার নিয়ে আসছে যেন আবার না যেতে হয় বারবারে, তো সেই জন্য আর কি। তো মুরগিটা কেটে তারপর আবার চলে যাবো আরেকটা পর্যায়ে। যাই হোক, আমার না মুরগি কাটতে বেশি ভালো লাগে, মুরগি কাটা খুব সহজ মনে হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য হয়তো আমার মুরগি কাটতে বেশি ভালো লাগে। তো এখানে আবার কিন্তু নিয়ে এসেছে বট। ওই দিনের বাজারে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে পুরো মাসের বাজার, মাস তো যাবে না, মানে পুরো সপ্তাহের বাজার আর কি। আর অন্য সব তরকারি যেগুলো এনেছি ওগুলো মাস যাবে, যেমন তেল, লবণ, মরিচ, হলুদ, এগুলো মাস চলে যাবে। আর এগুলো তো মাস যাবে না, কিন্তু আমার তো ক্লিন করে রাখতে হবে। তো এখানে কিন্তু বট নিয়ে এসেছে। আর এগুলো আমি বলতেছিলাম, এত কালো কালোগুলো কেন এনেছো? তো যাই হোক, ওগুলো রাখতে রাখতে অনেকটা টাইম হয়ে গেছে। যাই হোক, বিকালবেলা হয়ে গিয়েছে। তো বিকালবেলা আমাদের এখানে হাট বসে, বিকালবেলা কিন্তু আবার চলে গিয়েছে। আর একটা জিনিস খেয়াল করলে অবশ্যই বুঝতে পারবেন, এতক্ষণ যে ভিডিওগুলো দিয়েছি ওইগুলোতে কিন্তু কোনো মাছের ভিডিও ছিল না, যাই ছিল গরুর কলিজা, তারপর ছিল বট, তারপর ছিল মুরগির মাংস, কিন্তু মাছের ভিডিও কিন্তু ছিল না। যাই হোক, বিকেলবেলা হাটে গিয়েছিল মাছ আনার জন্য, আর এখানে তরকারিও এনেছে। আর প্রত্যেকবার তরকারি নামানোর সময় আমার ছেলেটাই চলে আসে। এতক্ষণ আমার ছেলেটাই তরকারিগুলো নামাচ্ছি, যেহেতু অনেক ছোট কিন্তু অনেক পাকা পাকা কথা হলে। যাই হোক, এখানে কিন্তু ইলিশ মাছ তারপর এখানে নিয়ে এসেছে, যেটাকে বলা হয় ওই যে সুরমা মাছ আমাদের এলাকায়। যাই হোক, এগুলো এনেছে, যেহেতু বিকালবেলা হয়ে গিয়েছে আর সারাদিন আমি অনেক কাজ টাজ করেছি, আর এই মাছগুলো ফ্রিজে রেখে কাটলেও কোনো সমস্যা হবে না, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন সকালবেলা কাটবো বলে। আর এদিকে দেখুন ধনে পাতা নিয়ে আসছে, তার সাথে পালং শাক নিয়ে আসছে, তাও আবার ওই দিনই সন্ধ্যাবেলা এগুলো গুছিয়ে রেখেছিলাম। তারপর আমি সন্ধ্যার পরে গিয়ে ফ্রি হয়েছি। আর প্রতি মাসে এই স্যালারি পাওয়ার পরের দিনটা আমার ঠিক এমনই যায়। তো আজকের মতো ভিডিওটা এখানে, কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।